আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের কাছে প্রশ্ন এসেছে যে শুক্রবারে নফল রোজা রাখা যাবে কি না, বা শুক্রবারে রোজা রাখা যাবে কি যাবে না। দেখুন, কোন কোন দিন রোজা আর রাখবেন না আমি আজকের ভিডিওতে এটাও বলার চেষ্টা করব। আপনি প্রশ্ন করেছেন যে শুক্রবারে রোজা রাখা যাবে কি না, তবে এখানে বলবো যে রোজা রাখার যে নিষিদ্ধ দিনগুলো রয়েছে সেটা হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা আর এই ঈদুল আজহারি এগারো বারো তেরো তিন দিন, এগুলোতে রোজা আপনি রাখবেন না। আর মেয়েরা নিফাসরত অবস্থা অর্থাৎ বাচ্চা প্রসবের পরে যে রক্ত প্রবাহিত হয় তখন তারা রাখবে না, পরে কাজা করবে। এবং তাদের মেন্স অর্থাৎ মাসিক শারীরিক খারাপ যখন হয় তখন তারা আর রাখবে না। বাকি যে সময়গুলোতে রোজা রাখার সুন্নত বলা হয়েছে, সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রসুল রাখতেন, নফল রোজা রাখা যায় এমন দিন রয়েছে। শবে বরাত রয়েছে, শাওয়াল মাসের ছয়টি আপনার জেগে রোজা রয়েছে, আবার আরাফার আরাফার রোজা রয়েছে, মুহররম মাসে আশুরার রোজা রয়েছে, প্রতি মাসে আয়ামে বীজের তিনটি রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন, হ্যাঁ না? তো রমজান মাস ছাড়া রোজা যে রয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের অন্যান্য সময়ও রোজা রাখতেন, বিশেষ করে রমজান মাসের প্রস্তুতি হিসাবে শাবান মাসের প্রায় পুরোটাই তিনি রোজা রাখতেন। তাই এখানে কিছু লোকের প্রশ্ন রয়েছে বা প্রশ্নকারী বলেছেন যে সাধারণ নফল রোজা শুক্রবারে রাখা যায় না, তবে বলা হয়েছে যে শুক্রবারের আগে পরে একটা মিলিয়ে নেওয়া, হয়তো বৃহস্পতিবার শুক্রবার, নয়তো শুক্রবার শনিবার, হ্যাঁ না, এরকমভাবে রোজা রাখা যায়। শুক্রবার দিনটি বলা হয়েছে বিশেষ দোয়ার দিন, জিকিরের দিন, আল্লাহর উপাসনা বা ইবাদতের মগ্ন থাকার দিন। এছাড়াও বলা হয়েছে পবিত্র ও হালাল রোজি উপার্জন করার দিনও বটে। তাই শুধু এই দিনে রোজা রাখা ভালো কর্ম নয়, প্রশ্নকারীর প্রশ্নে এটা এসেছে। কিন্তু এখানে আমি বলবো যে শুক্রবার বলা হয়েছে এটা হালাল উপার্জনের দিন, তাহলে কি বাকি দিনগুলো হারাম উপার্জনের দিন? শুক্রবার বলা হয়েছে যে এই দিনটি জিকির আজকার করার দিন, তাহলে কি বাকি দিনগুলো জিকির আজকার করা চলবে না? আবার শুক্রবার বলা হয়েছে যে বিশেষ করে আবাদতে মগ্ন থাকার দিন, তাহলে কি বাকি দিনগুলোতে বিশেষ করে আবাদতে মগ্ন থাকা যাবে না? তো এগুলো সব ভিত্তিহীন কথা, এই কথার কোনো দাম নেই বা কোনো ভিত্তি নেই, কোনো দলিল নেই। তাই রোজা, নফল রোজা যে কোনো দিন আপনি রাখতে পারেন। তবে আমি বললাম যে দিনগুলোতে রোজা রাখা যাবে না বা যে অবস্থায় রোজা রাখা যাবে না, সেই অবস্থায় কিন্তু রোজা রাখতে নফলও পারবেন না, সুন্নতও পারবেন না, মুস্তাহাবও পারবেন না, ফরজও পারবেন না, কোনো রোজাই আপনি রাখতে পারবেন না। আশা করব বুঝতে পেরেছেন যে শুক্রবারও রোজা রাখা যাবে, অসুবিধা নাই। তবে একটি রোজা রাখবেন না, দুটাই রোজা রাখবেন। রোজা রাখবেন তো দুটা রাখবেন, একে একের বেশি রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।